এবার নবী পাক জন্মগ্রহণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দাই হালেমার বাড়িতে থাকবে, যেই হালেমা নবী পাকের শৈশবকালের সমস্ত জিনিসগুলো বরদাস্ত করবে, তাকে লালিত পালিত করবে। আল্লাহ পাক কোরআন পাকে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কি তোমরা তাকে পেলে না যে তা সে হলো ইয়েতীম। 200 টাকা দিয়েছে, আল্লাহ এই দানকে তুমি কবুল করে নাও, জোরে বলি আমিন। এবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে বড় হতে লাগলেন। তাই হালেমার বাড়িতে গেল। অনেক রকমের ঘটনা রয়েছে বন্ধুরে। হযরতে হালেমাকে স্বপ্ন যোগে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবী দুনিয়ার বুকে আসলেন, আল্লাহ পাক যখন এলান করলেন যে আমার নবীকে দুগ্ধকে পান করাবে, আমার নবী লালিত পালিত কে করবে, বলতে লাগলো ওই দায়ের নাম হলো হযরতে দায় হালেমা। যেমনি ভাবে এই খবর শুনেছে আল্লাহর দরবারে আকাশের পাখিরা সর্বপ্রথম বললেন, মালিক আপনার নবীকে কি আমরা লালিত পালিত করব না? আপনি অনুমতি দেন। আল্লাহ গো, আপনার নবীকে আমরা নিজের বাড়িতে নিয়ে যাব। এবার নিজের বাড়িতে নিয়ে যাব। আর যত রকমের খাবার জমিনের মধ্যে পাক খাবার রয়েছে আমরা পাখি হয়ে খাওয়াবো।
সুবহানাল্লাহ।
বাদল বলতে লাগলো, আকাশের বাদলটা বলতে লাগলো, আল্লাহ আপনার নবীকে সেবা যত্ন করার একটু আমাদেরকে সুযোগ দিন। এবার বলতে লাগলেন, আল্লাহ আমি তোমার নবীকে লালিত পালিত করব, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আপনার নবীকে দেখিয়ে দেব। জোরে বলুন এবার আল্লাহ বললেন, বাদল রে, না না, তোমাদের দ্বারা সম্ভব না।
সুবহানাল্লাহ।
পাখিও বলেছিল তোমাদের দ্বারা সম্ভব না। জমিন বলেছিল আল্লাহ তুমি আমাদেরকে অনুমতি দাও, আমরা তোমার নবীর লালিত পালিত করব। আল্লাহ বলছেন না না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওরে আমার আকাশ চন্দ্র জমিন, যে আমার নবীকে লালিত পালিত করবে তার নাম আমার ঘরে উঠেছে।
সুবহানাল্লাহ।
আরেকটা বলে দিই, আমার নবী যখন দুনিয়ার বুকে আসলেন সেদিন আল্লাহ পাক কুরাইশ বংশের সমস্ত চোপায়া জীব জন্তু পশু পাখি অত নাকি রাবি রেওয়ায়েত করেছেন, সমুদ্রের মাছগুলা এক অপরকে সুসংবাদ দিতেছিলেন। মাছগুলো বলেছিলেন মারহাবা, বলে কেন মারহাবা দিতে আছিস রে? বলে জানিস না, জানিস না, যার কারণে পানিতে তোরা লাফালাফি করিস, ওই নবী আজকে দুনিয়ার বুকে এসেছে। এবার পশু পাখিরা এক অপরকে আনন্দ জানাই, মোবারকবাদ জানাই। আমার নবীর মা আমেনা সব নিজ কানে শুনতে পায়।
সুবহানাল্লাহ।
হঠাৎ করে মা আমেনা দেখতে যেন পায়, হঠাৎ করে মা আমেনা দেখতে যেন পায়, জান্নাতের হুর গেলে মা সালাম জানায়, গো নবী সালাম জানায়।
আহা আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নুরানি বদনে হাওয়া করে শোন শোনে, নুরানি বদনে হাওয়া চলে শোন শোনে, খেজুর পাতায় হিলায় সব ডানা, মাগো তোমার লালের নাই তুলনা, জামানা দিওয়ানা ও গো মা আমেনা, জামানা দিওয়ানা ও গো মা আমেনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা।
আহা, সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দয়ার নবী যখন এলো ওই যে মক্কায়, বলো ওই যে মক্কায়, আল্লাহর ঘর ঝুঁকে পড়লো, আল্লাহর ঘর ঝুঁকে গেল নবীর তাজিমে, ও গো নবীর তাজিমে। কাবা ঘর ঝুঁকে বল, কাবা ঘর ঝুঁকে বল, ও গো দয়ার নবী জান, তোমার লালের নাই তুলনা, আ আ মাগো তোমার লালের নাই তুলনা।
আহা।